পনেরো তারিখে আমাদের উপরে বাইরে থেকে টোকাই ভাড়া করে এনে আমাদেরকে মারা হয়েছে।
অমানবিক একটা ব্যাপার ছিল, মেয়েদেরকে যেভাবে মারা হচ্ছে, আমার মনে হয় কোনো সুস্থ দেশে সুস্থ মানুষ সেটাকে গ্রহণ করতে পারে না।
ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে এই যে যে রাজাকার, এদের দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট।
ছাত্রলীগের এই বর্বরোচিত হামলার শিকার হয় আমাদের বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের বিশ্ববিদ্যালয়ের অনেক নারী শিক্ষার্থী। তো এই ছবিগুলো দেখার পর আমার কাছে মনে হয় যে মানুষের স্বাভাবিক থাকতে পারেনি।
আমরা কখনোই চাইনি যে আমাদের এই জিনিসটাকে এভাবে শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে আমাদের ওপর এভাবে একটা নির্যাতন চালানো হবে।
সংবিধানই আসলে জাতিতে জাতিতে জাতিগোষ্ঠীগুলোর মধ্যে আসলে বিভেদ তৈরি করছে, সেখানে অবভিয়াসলি বোঝা যায় যে এখানে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তারা নানানভাবেই আসলে আমাদের আমাদের এই রাষ্ট্রের মধ্যে নিগৃহীত হয়েছেন।
যেখানে আমি এত বছর পড়ালেখা করেছি ক্যাম্পাসে আসার জন্য, সেই ক্যাম্পাসেই আমারই উপর কিছু টোকাই, যাদের আসলে কোনো অস্তিত্ব নাই, যাদের কোনো পরিচয় নাই, তাদেরকে ভাড়া করে এনে তারা আমাদের উপর হাত তুলছে।
ক্ষমতা না জনতা, আমরা সবসময় বলি জনতা জনতা, কিন্তু জনতার যে ক্ষমতা হয় সেটা আমাদের দেশের শাসকরা হয়তো মাঝে মধ্যে ভুলে যান।
আমার দেশ আমাকে এত বাজে একটা পরিস্থিতিতে এনে দিয়েছে যে আমি আমার জন্মস্থান যেখানে আমি বেড়ে উঠেছি সেখানেও আমি ঠিকমতো বের হতে পারিনি।
আন্দোলন বেগবান হওয়ার পরে, কারফিউ ঘোষণার পরে আমি বলবো প্রতিটি সমন্বয়কের সব ধরনের তথ্য সরকার সংগ্রহ করে।
এটা আসলে এক দফা পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার যে দায়টা, এটা স্টুডেন্টের উপরে ছিল না, এই দায়টা ছিল পুরোপুরি আওয়ামী সরকারের উপরে। তাদের নিজেদের পতন তারা নিজেরাই ডেকে এনেছেন।
আক্ষেপের জায়গা আছে, কারণ আমাদের আন্দোলনটি কিন্তু সম্পূর্ণ শান্তিপূর্ণ একটি আন্দোলন ছিল। এত রক্ত ঝরে গিয়েছে, এই কষ্ট আসলে কখনোই ভুলতে পারবো না।
বারবার আমাদের বলেছেন, সরকারের বিভিন্ন জায়গার মন্ত্রীরা বলেছেন আমরা লিমিট ক্রস করছি, আমরা দেশদ্রোহী হয়ে যাচ্ছি, আমরা রাজাকার হয়ে যাচ্ছি।
আমরা যখন আন্দোলনে নেমেছিলাম আমরা কিন্তু নারী পুরুষ এই ভেদাভেদে যাইনি। সম্ভব মানে সম্ভবতই নারীদেরকে মিছিল বা যেগুলো দেখেছেন আপনারা আগে রাখা হতো, কারণ এটা একটা নর্মাল সেন্স যে নারীদের উপর আঘাত করার আগে কেউ একবার হলেও চিন্তা করে।
আমি আসলে কখনো চাই না যে আমি পড়ার টেবিল থেকে উঠে সারাদিন রাজনীতি করে সারাদিন স্লোগান দিয়ে বেড়াই। আমি মার খাই, এটা তো আরও চাই না।
আমরা বলবো যে এই যে কোনো একটা ক্ষমতাসীন দলের হয়ে লেজুর ভিত্তিক যে রাজনীতিটা সেটা সেটা বন্ধ হোক, সেই বন্ধ হওয়ার জন্য সেটাই আমরা চাই। আমরা ক্যাম্পাসে চাই যে শিক্ষার্থীরা রাজনীতি সচেতন হবে, রাজনৈতিক চর্চা তাদের মধ্যে থাকবে। এবং
আগামীর বাংলাদেশ অ্যাটলিস্ট আমরা এরকম একটা বাংলাদেশ দেখতে চাই যেখানে যৌক্তিক কোনো দাবির জন্য ছাত্র সমাজ জনতা কাউকে রাস্তায় নেমে আর জীবন দিতে না হয়।
আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা তৈরি হয়েছে সেখানে কিন্তু দুইজন ছাত্র উপদেষ্টা ইনক্লুড হয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম। এখন এটা অবশ্যই আমাদের জন্য একটা চ্যালেঞ্জ, কারণ আমরা ছাত্ররা কিন্তু প্রশাসনিকভাবে অতটা অভিজ্ঞ না, এবং যখন আমি আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলছি, হুট করে কোটা সংস্কার থেকে যখন আমরা রাষ্ট্র সংস্কারের প্রশ্নে মুভ করেছি, তখন এটা অবভিয়াসলি একটা মানে একটা বড় দায়িত্ব এবং আমরা চেষ্টা করছি যতটা নিষ্ঠতার সাথে, যতটা যতটা আমাদের পক্ষে সম্ভব ততটুকু এখানে করে যাওয়ার। যেখানে সংবিধানে সংবিধানই আসলে জাতিতে জাতিতে জাতিগোষ্ঠীগুলোর মধ্যে আসলে বিভেদ তৈরি করছে, সেখানে অবভিয়াসলি বোঝা যায় যে এখানে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তারা নানানভাবেই আসলে আমাদের আমাদের এই রাষ্ট্রের মধ্যে নিগৃহীত হয়েছেন এবং তাদেরকে মূল সারিতে নিয়ে আসার জন্য এখনও পর্যন্ত কোটার দরকার আছে। এবং গত লাস্ট যে পরিপত্রটি আপনার দেয়া হলো চব্বিশে জুলাই, সেই পরিপত্রটির মধ্যে কিন্তু ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য এক পার্সেন্ট কোটা রাখা হয়েছে। কিন্তু আমরা মনে করি যে এখানে কোটার রাখার বিষয়ে যত ধরনের স্টেক হোল্ডার আছে, ছাত্র আন্দোলনকারী থেকে শুরু করে এখানে ক্ষুদ্র নিগোষ্ঠী, নারী, এরপর আপনার যারা আপনার লয়ার, এরপর আপনার যারা যে ইয়ে বলা হচ্ছে থার্ড জেন্ডারের কথা বলা হচ্ছে, হিজড়া জনগোষ্ঠীর কথা বলা হচ্ছে, তাদের রিপ্রেজেন্টেটিভদের সাথে কিন্তু বসে সরকারের এই কোটার বিষয়টা ঠিক করা দরকার ছিল। সেটা না করে তৎকালীন যে শেখ হাসিনা সরকার, তারা দেখা যায় শুধুমাত্র হাইকোর্টের রায়ের ভিত্তিতেই এই কোটা শুধুমাত্র কোর্ট হাইকোর্টের রায়ের ভিত্তিতেই এই পরিপত্রটি জারি করে ফেলে। তো সেটা আমরা ছাত্ররা প্রত্যাখ্যান করেছি। আমরা বলেছি যে কোটা যদি আপনি দশ পার্সেন্টও রাখেন, সাত পার্সেন্ট রাখেন, দশ পার্সেন্ট রাখেন, কিন্তু সবার সম্মতির ভিত্তিতে আপনি রাখেন। আপনি পাঁচ পার্সেন্ট করে দিবেন কিন্তু আপনি আমার সকলের সম্মতি নিশ্চিত করবেন না, তা তো হতে পারে না। সময়টা আসলে খুবই আনপ্রেডিক্টেবল, এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি, বলতে পারছি না যে পরশুদিন কি হবে। তবে আমরা যেটা বলতে পারি যে আমাদের পুরো একটা জেনারেশনাল শিফট ঘটেছে উনিশশো পঁয়তাল্লিশ সালের পরে, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে যাদের জন্ম হয় তাদেরকে বলা হয়তো বেবি বুমার, কারণ তারা একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখার পরে তাদের একটা নতুন ফেজ তারা দেখেছে। আর আমাদের এই যে জেনারেশন, সেই জেনারেশনটাকে বলা হতো জেনারেশন জি, because আমাদের মধ্যে কোনো মিল নাই। জেনারেশন জি নিয়ে অনেক ইয়ে আছে, অনেক গবেষণা আছে, এবং তার মধ্যে একটা একটা কমন পয়েন্ট হচ্ছে এই জেনারেশনের মধ্যে তেমন কোনো মিল নাই, তাদের ইয়েটা খুব ডিফারেন্ট, মানে অনেক বেশি বৈচিত্র্য। তবে হুট করে এই জেনারেশন জি এর এমন একটা কমন অভিজ্ঞতা আমাদের তৈরি হয়েছে, যে কমন অভিজ্ঞতা এই জেনারেশনটাকে একদম একতাবদ্ধ করেছে, এবং আমরা যে আমাদের নিজেদের জেনারেশনের একটা ফাইট আমাদের আছে, এটা আমাদের কাছে অনেক বেশি বড় একটা গর্বের ব্যাপার।
যে এক দফা পর্যন্ত যাওয়ার যে ব্যাপারটা, এই জার্নিটা আসলে এক দফা পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার যে দায়টা, এটা স্টুডেন্টের উপরে ছিল না। এই দায়টা ছিল পুরোপুরি আওয়ামী সরকারের উপরে। তাদের নিজেদের পতন তারা নিজেরাই ডেকে এনেছেন। যদি আমি বলতে চাই কেন, আমরা প্রথমে আমাদের দাবিটা ছিল শুধুই কোটা সংস্কার কেন্দ্রিক, যেটা আপনারা দেখেছেন। এই কোটা সংস্কারের মতো একটা সাধারণ দাবিকে যখন রাজনৈতিক রূপ দেওয়া হয়, এই রাজনৈতিক রূপটা দেয় হচ্ছে আমাদের সরকার প্রধান। বারবার আমাদের বলেছেন, সরকারের বিভিন্ন জায়গার মন্ত্রীরা বলেছেন আমরা লিমিট ক্রস করছি, আমরা দেশদ্রোহী হয়ে যাচ্ছি, আমরা রাজাকার হয়ে যাচ্ছি, এই ধরনের ট্যাগ দিয়ে যে রাজনীতিকরণ করা একটা সাধারণ একটা মুভমেন্টকে, এটা আসলে স্টুডেন্টদের উপরে কোনো দায় বর্তায় না। যারা এটাকে বলছে রাজনীতিকরণ হয়েছে, আওয়ামী লীগকে বিনাশ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, এটা তারা নিজেদের উপরে নিজেরাই টেনে এনেছে। কারণ আমরা চোদ্দ তারিখ পর্যন্ত আমাদের দাবিটা পুরোপুরি ছিল কোটা সংস্কার কেন্দ্রিক। যখন একজন দায়িত্বশীল জায়গায় থেকে এরকম গালি দেন দেশের হচ্ছে নাইনটি পার্সেন্ট জনগণকে, তখন আসলে ওইটার অরাজনৈতিক কিছু থাকে না। আমরা দেখেছি যখন আমাদেরকে অপমান করা হয়েছে, অপমানের প্রতিবাদ যখন আমরা করেছি চোদ্দ তারিখ রাতে, পনেরো তারিখে আমাদের উপরে বাইরে থেকে টোকাই ভাড়া করে এনে আমাদেরকে মারা হয়েছে। সেটা নারী শিক্ষার্থীদের উপরে এই হামলাটা ছিল বর্বরোচিত, যেটা আসলে একাত্তরের পরে কখনো কেউ প্রত্যক্ষ করেছে না করেছে কিনা আসলে আমি জানি না। এত রক্ত আমরা দেখেছি রোকেয়া হলের সামনে, শামসুন্নাহার হলের ফুটপাতে, যে ওই রক্তের উপর দিয়ে হাঁটতে গিয়ে মানুষ পিছলে পড়ে গিয়েছে, এরকমও হয়েছে। তো এই যে যে রক্ত ঝরিয়েছে, এটা কারা ঝরিয়েছে? আওয়ামী সরকারের প্রত্যক্ষ মদদে এটা ঝরেছে। ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে এই যে যে রাজাকার, এদের দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। মানে উনি ছাত্রলীগ, একটা ছাত্র সংগঠনকে দেশের আপামর ছাত্র যারা, তাদের বিপক্ষে দাঁড় করিয়ে দিয়েছেন। তারাও তাদের মদদে এসে আমাদের উপর হামলা করেছে। তখন আসলে আমাদের প্রতিরোধ করা ছাড়া কোনো উপায় ছিল না। ক্ষমতা না জনতা, আমরা সবসময় বলি জনতা জনতা, কিন্তু জনতার যে ক্ষমতা হয় সেটা আমাদের দেশের শাসকরা হয়তো মাঝে মধ্যে ভুলে যান। আর এই ভুলে যান বলেই এই পনেরো বছরের যে Awami regime, এটার এত বাজেভাবে পতন হয়েছে। আমি আসলে কখনো চাই না যে আমি পড়ার টেবিল থেকে উঠে সারাদিন রাজনীতি করে সারাদিন স্লোগান দিয়ে বেড়াই। আমি মার খাই, এটা তো আরও চাই না।
তো প্রথমত তো আন্দোলনটা একটা সেন্ট্রাল জায়গা থেকে হচ্ছে, পরবর্তীতে যখন আমাদের গোটা বাংলাদেশে এটা স্প্রেড করার দরকার হলো তখন কমিটি গঠন করা হলো। সেক্ষেত্রে কমিটি হয়ে গেল। মেয়েদের উপর যে হামলাটা হলো পনেরো তারিখ, এবং এটা খুবই অমানবিক একটা ব্যাপার ছিল। মেয়েদেরকে যেভাবে মারা হচ্ছে, আমার মনে হয় কোনো সুস্থ দেশে সুস্থ মানুষ সেটাকে গ্রহণ করতে পারে না। এমন পর্যায়ে হয়ে যায় যে আমাকে ঢাকা ত্যাগ করে বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকতে হয়। আমি সম্ভবত আমার হোম টাউনে যাই, কিন্তু আমার দেশ আমাকে এত বাজে একটা পরিস্থিতিতে এনে দিয়েছে যে আমি আমার জন্মস্থান যেখানে আমি বেড়ে উঠেছি সেখানেও আমি ঠিকমতো বের হতে পারিনি, কারোর সাথে কথা বলতে পারিনি। আমি যে কুড়িগ্রামে এসেছি, আমার জন্মস্থান কুড়িগ্রাম, আমি কাউকে বলতে পারিনি আমি কুড়িগ্রামে আছি। প্রতিটা মুহূর্তে সেটা প্রশাসন থেকে শুরু করে, মানে দুঃখজনকভাবে আমাদের প্রশাসন যেখানে তাদের শক্তভাবে একটা অবস্থান নেওয়ার কথা ছিল, তারা সেই জায়গায় চাটুকারিতার কাজ করেছে। আমরা যখন আন্দোলনে নেমেছিলাম, আমরা কিন্তু নারী পুরুষ এই ভেদাভেদে যাইনি। সম্ভব মানে সম্ভবতই নারীদেরকে মিছিল বা যেগুলো দেখেছেন আপনারা আগে রাখা হতো, কারণ এটা একটা নর্মাল সেন্স যে নারীদের উপর আঘাত করার আগে কেউ একবার হলেও চিন্তা করে। সেই জায়গা থেকে আমরা সামনের দিকে ছিলাম, এবং যখন দেখলাম যে আমাদের ভাইদেরকে এভাবে মারা হচ্ছে, তখন তো আমরা সেখানে চুপ থাকতে পারি না। সেখানে নারী পুরুষ কথাটার থেকে বিবেকের ব্যাপারটা বেশি হয়ে দাঁড়ায়। এক মুহূর্তের জন্য চিন্তা করছিলাম যে এটাই কি আমার ক্যাম্পাস?
এই ক্যাম্পাসেই যেখানে আমি এত বছর পড়ালেখা করেছি, ক্যাম্পাসে আসার জন্য, সেই ক্যাম্পাসেই আমারই উপর কিছু টোকাই, যাদের আসলে কোনো অস্তিত্ব নাই, যাদের কোনো পরিচয় নাই, তাদেরকে ভাড়া করে এনে তারা আমাদের উপর হাত তুলছে। ওই জায়গাটা নিজের অস্তিত্বটা প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছে যে আসলে আমার অস্তিত্বটা ঠিক কোথায়। আগামীর বাংলাদেশ, অ্যাটলিস্ট আমরা এরকম একটা বাংলাদেশ দেখতে চাই যেখানে যৌক্তিক কোনো দাবির জন্য ছাত্র সমাজ, জনতা কাউকে রাস্তায় নেমে আর জীবন দিতে না হয়।
আমরা প্রথম থেকেই একদম শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, অবস্থান কর্মসূচি, এরপর ব্লকেড। আমরা কিন্তু একদিনেই শাহবাগে গিয়ে জড়ো হয়ে ব্লকেড কর্মসূচি দিইনি। আন্দোলনে প্রথম হামলা হয় পনেরোই জুলাই। ছাত্রলীগের এই বর্বরোচিত হামলার শিকার হয় আমাদের বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের বিশ্ববিদ্যালয়ের অনেক নারী শিক্ষার্থী। তো এই ছবিগুলো দেখার পর আমার কাছে মনে হয় যে মানুষের স্বাভাবিক থাকতে পারেনি এবং আন্দোলনের শুরুটা আমাদের কোটা নিয়েই ছিল। যদি আমাদের কোনো প্রাণ ঝরে না যেত, হয়তোবা আমরা কোটা আন্দোলনকে কোটা আন্দোলনেই সীমাবদ্ধ রাখতাম। আন্দোলন বেগবান হওয়ার পরে, কারফিউ ঘোষণার পরে আমি বলবো প্রতিটি সমন্বয়কের সব ধরনের তথ্য সরকার সংগ্রহ করে এবং সে পর্যায়ে আমি হয়তো বা চার থেকে পাঁচবার আমি আমার অবস্থান পরিবর্তন করতে বাধ্য হই এবং এক কাপড়ে আমি অনেকবার বাসা থেকে বের হয়ে হয়তো ধান ক্ষেত দিয়ে হেঁটে অন্য একটা এলাকায় গিয়েছি, হয়তো বা মানে আমি কোনো গাড়িও পাচ্ছিলাম না, কিংবা আমি জানতামও না আমি কার বাসায় যাব, কোথায় গিয়ে আমি মানে অবস্থান করতে পারবো। আক্ষেপের জায়গা আছে, কারণ আমাদের আন্দোলনটি কিন্তু সম্পূর্ণ শান্তিপূর্ণ একটি আন্দোলন ছিল। এত রক্ত ঝরে গিয়েছে, এই কষ্ট আসলে কখনোই ভুলতে পারবো না। যতদিন বেঁচে থাকবো আমি হয়তো কখনো ভুলতে পারবো না। বাংলাদেশকে সম্পূর্ণ রিফর্ম করতে হবে। বাংলাদেশের আনাচে কানাচে যত দুর্নীতি আছে সব দূর করে বাংলাদেশকে একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা, বিচার ব্যবস্থা, একটি যোগ্য নেতৃত্বের হাতে বাংলাদেশকে ছেড়ে দিতে হবে, যাতে বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে।
রাষ্ট্রের কাজ হচ্ছে তার নাগরিকদের নিরাপত্তা দেয়া এবং বিশেষ করে সেটা যখন আসে শিক্ষার্থীদের ওপর, শিক্ষার্থীরা এমন একটা পরিবেশে থাকে যেখানে তারা জানে যে তাদের নিরাপত্তাটা নিশ্চিত করা হবে। বিশেষ করে ক্যাম্পাসের মতো একটা জায়গায়, আমাদের ক্যাম্পাসে আমরা যারাই থাকি আমরা এই একটা বিশ্বাস নিয়ে থাকি যে আমাদের ভিসি, প্রক্টর বা আমাদের হল প্রভোস্ট তারা বাইরে যাই হোক না কেন তারা আমাদের নিরাপত্তাটা নিশ্চিত করবেন। এবং সেই জায়গা থেকে যখন আমরা দেখি যে তারা এটা পারছে না, তখন আসলে আমাদের এই প্রশ্নটা তখন জাগে যে আসলে তাহলে হচ্ছে আমাদের রাষ্ট্রে কেউ তো কোথাও নিরাপদ নয়। এবং আমরা আসলে কখনোই চাইনি যে এই জিনিসটা এখানে এসে মোড় নিক। আমরা শুরু থেকেই আমরা আন্দোলন একদম শান্তিপূর্ণভাবে চালিয়ে গিয়েছি। আপনারা দেখবেন বারবার আমরা যখন আমাদের দাবিগুলা তুলেছি, আমরা শাহবাগ অবরোধ থেকে শুরু করে আমরা বিভিন্ন কর্মসূচি পালন করেছি। আমরা এক পর্যায়ে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি নিয়েও গিয়েছি। তো আমাদের তখন আমাদের ধারণা ছিল যে আমরা যদি তাদের কাছে এই দাবিগুলো নিয়ে পৌঁছাতে পারি বা একটা যৌক্তিক সংস্কারের কথা যদি আমরা তাদের কাছে নিয়ে যাই, তাহলে হয়তো তারা সেটি সমাধান করবেন। আমরা কখনোই চাইনি যে আমাদের এই জিনিসটাকে এভাবে শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে আমাদের ওপর এভাবে একটা নির্যাতন চালানো হবে এবং আমাদেরকে বাধ্য করা হবে যে আমাদেরকে বিভিন্নভাবে মাঠ ত্যাগ করতে। তো এই জিনিসটা আমরা চাই নাই কখনো, আমরা এটা আশাও করিনি। কিন্তু এই জিনিসটা যখন করা হয়েছে তখন জিনিসটা আপনারা দেখেছেন যে অন্যদিকে মোড় নিয়েছে এবং বা শুধু শিক্ষার্থী নয়, শুধু বা আমাদের বাবা মারা নয়, আপনারা দেখবেন রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে আইনজীবী থেকে শুরু করে ডক্টর এবং সমাজের সকল শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু নেমে এসেছে আমাদের সাথে। যখন আসলে সবকিছু বন্ধ করে দেওয়া হয়, প্রথমত আমাদের যে চ্যালেঞ্জটা ছিল যে আমরা যারা হলে ছিলাম তারা আসলে কোথায় যাব ওই রাতে, কারণ ওই রাতটা আমাদের জন্য আসলেই বীভৎস ছিল। ওই রাতে সন্ধ্যার পরে যখন চারিদিকে এক ধরনের অনিরাপত্তা, অনিশ্চয়তা, সেই মুহূর্তে আমাদেরকে একদম হল থেকে এক প্রকার জোর করে বের করে দেওয়া হয় এবং আমরা জানি না আমরা কোথায় যাব। তো সেই মুহূর্তে আমাদের প্রথম চ্যালেঞ্জটি ছিল আমরা কোথায় থাকবো এটি নিশ্চিত করা। তো আমরা যখন আশেপাশে আশ্রয় নিলাম বিভিন্ন বাড়িতে বা হয়তো আমাদের পরিচিত জনদের কাছে, সব থেকে অ্যালার্মিং ব্যাপার যেটা সেটা হচ্ছে সেখানে গিয়েও মানে খুঁজে খুঁজে দেখা হচ্ছিল বা শিক্ষার্থীরা যারা বাইরে ছিল তাদের ওপর বিভিন্নভাবে বল প্রয়োগ করা হচ্ছিল বা তাদের ফোন চেকিং থেকে শুরু করে তাদের ওপরে মানে আমরা কেন রাস্তায় আছি বিভিন্ন ধরনের প্রশ্ন করা হচ্ছিল।
আমরা আমি দেখেছি পনেরোই জুলাই আমি ক্যাম্পাস থেকে আমার হলের দিকে যাওয়ার সময়টাতে আমি দেখেছি মহসিন হলে মৌমিতা মৌমিতা বাসে করে করে ঠিকানা বাসে করে করে বাস ভর্তি হয়ে গিয়েছে মাঠ মাঠটাতে। তো সেই সময়টাতে শুরুতে বুঝতে পারিনি, বিকালেই ঘটনাটা ঘটে। তো ওই সময়টাতে আমরা অপ্রস্তুত ছিলাম। তো সেই সময় লাঠিয়াল বাহিনীরা এসে আমাদেরকে এইভাবে হেনস্থ করেছে। আমরা বলবো যে এই যে কোনো একটা ক্ষমতাসীন দলের হয়ে লেজুর ভিত্তিক যে রাজনীতিটা সেটা সেটা বন্ধ হোক, সেই বন্ধ হওয়ার জন্য সেটাই আমরা চাই। আমরা ক্যাম্পাসে চাই যে শিক্ষার্থীরা রাজনীতি সচেতন হবে, রাজনৈতিক চর্চা তাদের মধ্যে থাকবে এবং তারা এক রাজনৈতিক সচেতন মানুষ হবে। সেই জন্য আমাদের ক্যাম্পাসের ছাত্র সংসদের যে ব্যাপারটা যেটা বন্ধ ছিল সেই সেটা চালু হোক আমরা চাই।